নমস্কার বন্ধুরা, PRAPTI CSC YouTube চ্যানেলে আপনাকে আন্তরিকতার সহিত অভিনন্দন জানাই। পশ্চিমবঙ্গ সরকারের কৃষি দপ্তরের উদ্যোগে সরকারি ভর্তুকিতে কৃষি যন্ত্র কেনার অনলাইন আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। আপনি যদি সরকারি ভর্তুকিতে কৃষিজ যন্ত্রপাতি কিনতে চান তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কেননা এই ভিডিওটিতে কিভাবে আপনি আপনার পছন্দ সহিত কৃষিজ যন্ত্রপাতি কিনবেন, কিভাবে আপনি আপনার কৃষিজ যন্ত্রপাতির মডেল নাম্বার বার করবেন, আপনি কত টাকা সাবসিডি পাবেন, অনলাইন আবেদনের সম্পূর্ণ পদ্ধতি কি রয়েছে, সবকিছুই বিস্তারিতভাবে জানতে পারবেন আজকের এই ভিডিওটি। বন্ধুরা, ভিডিওটি খুব ইনফরমেটিভ হতে চলেছে, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বপ্রথম আপনাকে মোবাইল কিংবা ডেস্কটপে একটি ব্রাউজার ওপেন করতে হবে। ব্রাউজার ওপেন করার পর সার্চ বক্সে আপনি ক্লিক করবেন matir kotha। সার্চ বক্সে matir kotha লিখে সার্চ করলে আপনার সামনে মাটির কথার অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক ওপেন হবে। এই লিঙ্কে ক্লিক করলে আপনাকে পশ্চিমবঙ্গ সরকারের কৃষি বিভাগের অফিসিয়াল ওয়েবসাইটে রিডাইরেক্ট করবে। এখানে আপনি একটি নোটিফিকেশন দেখতে পাবেন, যেখানে স্পষ্টই বলা হয়েছে কৃষি বিভাগ পশ্চিমবঙ্গ সরকার, সরকারি ভর্তুকিতে দ্বিতীয় দফায় কৃষি যন্ত্র ক্রয়ের সুবর্ণ সুযোগ। FSSM OTA SFI প্রকল্পে অনলাইনে দ্বিতীয় দফায় আবেদনপত্র 5/1/2024 থেকে 21/1/2024 পর্যন্ত জমা করা যাবে। অনলাইনে জমা করা আবেদনপত্রের কপির সাথে প্রয়োজনীয় নথিসহ ব্লক কৃষি অফিসে 22/1/2024 মধ্যে জমা দিতে হবে। 2023-24 বর্ষে কৃষি দপ্তর দ্বারা প্রকাশিত গাইডলাইন অনুসারে দ্বিতীয় দফায় প্রকল্পটি রূপায়িত হবে। যারা এবছরের কোনো সুযোগ পাননি বা নেননি তারাও দ্বিতীয় দফায় আবেদন করতে পারবেন। ছোট কৃষি যন্ত্রপাতির ক্ষেত্রে আপনি 50% ভর্তুকি পাবেন, সর্বাধিক 10,000 টাকা। শক্তিচালিত যন্ত্রপাতির ভর্তুকি আপনি 50 থেকে 60% পাবেন, সর্বাধিক আপনি 3 লক্ষ টাকা পর্যন্ত সাবসিডি পাবেন। অনলাইনে কিভাবে আপনি আপনার কৃষি যন্ত্রপাতি পাওয়ার ক্ষেত্রে আবেদন করবেন? বন্ধুরা, পেজটিকে উপরের দিকে ওঠালে আপনি এখানে একটি অপশান দেখতে পাবেন, যেখানে লেখা থাকবে কৃষি যান্ত্রিকীকরণ। এই কৃষি যান্ত্রিকীকরণ যে অপশানটি আপনি দেখতে পাচ্ছেন, এই কৃষি যান্ত্রিকীকরণ অপশানে আপনি ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করলে আপনাকে পরবর্তী পেজে রিডাইরেক্ট করবে। এখানে আপনি তিনটে অপশান দেখতে পাবেন। প্রথমটিতে রয়েছে কৃষি যান্ত্রিকীকরণ ওল্ড। এই অপশানের মাধ্যমে পূর্বে যে সমস্ত আবেদন করা হয়েছে সেগুলি আপনি এখান থেকে অ্যাক্সেস করতে পারবেন। দ্বিতীয় অপশানটি রয়েছে কৃষি যান্ত্রিকীকরণ 2023-24। এই অপশানের মাধ্যমে আপনি 2023-24 আর্থিক বর্ষে কৃষি যন্ত্র আবেদন করতে পারবেন এবং সরকারিভাবে যে নোটিশ প্রকাশিত হয়েছে সেই নোটিফিকেশনটি দেখার জন্য আপনি যে কৃষি যান্ত্রিকীকরণ নোটিফিকেশন 2023-24 যে অপশানটি দেখতে পাচ্ছেন এই অপশানে ক্লিক করবেন। বন্ধুরা, অনলাইনে আবেদন করার পূর্বে আপনাকে সরকারিভাবে প্রকাশিত বিজ্ঞপ্তিটি আপনাকে অবশ্যই পড়ে নিতে হবে। এই সরকারিভাবে যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেই বিজ্ঞপ্তিটিকে দেখার জন্য আপনাকে এই নোটিফিকেশন 2023-24 যে অপশানটি আপনি দেখতে পাচ্ছেন এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করলে আপনাকে সরকারি যে নোটিফিকেশনের পেজে রিডাইরেক্ট করবে। যে অ্যাটাচমেন্ট অপশানে আপনি ক্লিক করে যে সরকারিভাবে যে নোটিফিকেশনটি প্রকাশিত হয়েছে, নোটিফিকেশনের পিডিএফটি আপনি এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। আগামী 27/12/2023 তারিখ এই নোটিফিকেশনটি প্রকাশিত হয়েছে। কিভাবে আপনি সরকারি ভর্তুকিতে কৃষি যন্ত্রপাতি কিনবেন সেই সম্পর্কিত তথ্য এই নোটিফিকেশনে দেওয়া হয়েছে। অনলাইন আবেদন করার পূর্বে অতি অবশ্যই এই নোটিফিকেশনটি আপনি পড়ে নেবেন। অনলাইনে কৃষি যন্ত্রপাতি কেনার জন্য যে কৃষি যান্ত্রিকীকরণ 2023-24 যে অপশানটি দেখতে পাচ্ছেন, এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর আপনাকে পরবর্তী পেজে রিডাইরেক্ট করবে। এখানে অ্যাপ্লিক্যান্ট সাইন ইন যে অপশানটি আপনি দেখতে পাচ্ছেন, এই অ্যাপ্লিক্যান্ট সাইন ইন অপশানে ক্লিক করবেন। অ্যাপ্লিক্যান্ট সাইন ইন অপশানে ক্লিক করলে আপনাকে পরবর্তী পেজে রিডাইরেক্ট করবে। এখান থেকেই আপনি আপনার কৃষি যন্ত্রপাতির লিস্ট, ডিলার নেম, সাবসিডির পরিমাণ সবকিছুই আপনি এখান থেকেই বের করতে পারবেন। আপনার প্রোডাক্টের ম্যানুফ্যাকচারের লিস্ট জানার জন্য প্রথম অপশানটিতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে পরবর্তী পেজে রিডাইরেক্ট করবে। প্রথম আপনাকে আপনার স্কিম নেম সিলেক্ট করতে হবে। আপনি কোন স্কিমে আবেদন করতে চাইছেন সেই স্কিম নেম এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে। স্কিম নেম সিলেক্ট করার পর আপনি আপনার ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। ক্যাটাগরি সিলেক্ট করার পর আপনাকে আপনার মেশিনারি এখান থেকে সিলেক্ট করতে হবে। এগ্রিকালচার ড্রোন নিতে চান তাহলে সেক্ষেত্রে আপনি আপনার স্কিম নেম সিলেক্ট করবেন। স্কিম নেম সিলেক্ট করার পর ক্যাটাগরি অপশানে আপনাকে এগ্রিকালচার ড্রোন সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর চুজ মেশিনারি অপশানে গিয়ে আপনাকে মেশিনারি সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর সার্চ অপশানে ক্লিক করবেন। সার্চ অপশানে ক্লিক করলে আপনার প্রোডাক্টের টোটাল তথ্য আপনার সামনে শো করাবে। সর্বপ্রথম আপনি আপনার প্রোডাক্টের ম্যানুফ্যাকচারের নাম দেখতে পাবেন, প্রোডাক্টের মডেল নাম্বার কি রয়েছে, প্রোডাক্টের ক্যাপাসিটি কি রয়েছে, প্রোডাক্টের দাম কত রয়েছে। আর যদি আপনি আপনার প্রোডাক্টের ছবি দেখতে চান তার সেক্ষেত্রে ভিউ প্রোডাক্ট যে অপশানটি দেখতে পাচ্ছেন, এই ভিউ প্রোডাক্ট অপশানে ভিউ যে অপশানটি রয়েছে এই ভিউ অপশানে ক্লিক করবেন। ভিউ অপশানে ক্লিক করলে আপনি আপনার প্রোডাক্টের ছবিও এখান থেকে দেখতে পারবেন। যদি আপনি আপনার প্রোডাক্টের ডিলার কে রয়েছে, ডিলার লিস্ট দেখতে চান, ডিলার সম্পর্কে আপনি জানতে চান, সেক্ষেত্রে ডিলার সেকশানে ক্লিক here যে অপশানটি রয়েছে এই ক্লিক here অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে আপনার ডিলারের লিস্ট শো করাবে। সরকারি ভর্তুকিতে আপনি কি কি ক্যাটাগরির প্রোডাক্ট আপনি পারচেস করতে পারবেন সেই প্রোডাক্ট লিস্ট জানার জন্য অল প্রোডাক্ট যে সেকশনটি দেখতে পাচ্ছেন এই অল প্রোডাক্ট সেকশনে ক্লিক করবেন। অল প্রোডাক্ট সেকশনে ক্লিক করলে টোটাল প্রোডাক্টের লিস্ট আপনার সামনে শো করাবে। সরকারি ভর্তুকিতে কতগুলি প্রোডাক্ট আপনি পারচেস করতে পারবেন সেই প্রোডাক্ট লিস্ট আপনি এখান থেকে জানতে পারবেন। আপনার প্রোডাক্টের উপরে আপনি কত টাকা সাবসিডি পাবেন সেই সাবসিডি জানার জন্য সাবসিডাইজড প্রোডাক্ট লিস্ট যে অপশনটি দেখতে পাচ্ছেন এই অপশনে আপনি ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করলে প্রোডাক্টের ক্যাটাগরি ওয়াইজ আপনি প্রোডাক্ট দেখতে পাবেন এবং কি কি মেশিনারি রয়েছে সেই মেশিনারিও আপনি এখান থেকে দেখতে পারবেন এবং কত টাকা সাবসিডি পাবেন সেই সাবসিডি সম্পর্কিত তথ্য আপনি এখান থেকে অ্যাক্সেস করতে পারবেন। আপনার পছন্দ সহিত কৃষিজ যন্ত্রপাতি সিলেক্ট করার পর আপনি কিভাবে অনলাইনে আবেদন করবেন সেই সম্পর্কিত বিস্তারিত ভিডিও পরবর্তী ক্ষেত্রে আমার চ্যানেলে আপলোড হতে চলেছে। আপনি যদি ভিডিওটি দেখতে চান এবং আমার চ্যানেলের সঙ্গে যুক্ত হতে চান তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশনটি অল করে রাখুন। আর ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে অতি অবশ্যই ভিডিওটিকে লাইক করে অপরের সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।